গাইস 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 আজকের ভিডিওটা কিন্তু একটু অন্যরকম হতে চলেছে, কারণ আজকের ভিডিওতে আমরা সার্চ করতে চলেছি ছয় বছর আগের গেম প্লে থেকে প্লেয়ারদের ইউআইডি। আজকের এই ভিডিওতে দেখবো যে ছয় বছর আগে যে প্লেয়াররা গেম খেলেছে তারা কি এখনও গেম খেলে, নাকি শুধু সেই সময় মজার জন্য কিছুদিন গেমটা খেলে বাদ দিয়ে দিয়েছে। তো বেশি কথা না বলে চলো এবার মূল ভিডিওতে ফোকাস করি আমরা। সো নাম্বার ওয়ান, প্রথম ক্লিপ। এখানে প্রথম ক্লিপে দেখতে পাচ্ছ যে একটা hip hop player M P forty নিয়ে ঘরের ভিতরে ঢুকলো এবং একটা প্লেয়ারকে এখানে ডাউন করে দিল, সঙ্গে সঙ্গে ডাউন করে দিয়ে চালনা দিয়ে বের হয়ে গেল। এটা কিন্তু সেই দুই হাজার উনিশ সালের গেম প্লে। তারপরে দেখো এখানে আরেকটা প্লেয়ার আসলো, সেটাকেও কিন্তু ডাউন করে দিল। এখানে প্লেয়ারটার গেম প্লে এবং মুভমেন্ট স্কিল দেখে তোমরা বুঝতেই পারছো যে সেই সময়কার সময় এই প্লেয়ারটা কতটা প্রো প্লেয়ার ছিল, কেননা এখানে সে একাই এমপি ফোরটি দিয়ে দুইটা প্লেয়ারকে ডাউন করে কনফার্ম করে দেয়। হিপ হপ প্লেয়ারটা এনিমি দুইটাকে কনফার্ম করে দিয়ে লুট করছিল এখানে। তারপরে কিন্তু জোন চলে আসে এবং জোন থেকে সে বাইরের দিকে যাচ্ছিল। তখন একটা মেডিকেট দেখে সে কিন্তু মেডিটাকে নিয়ে গেল এবং জোন থেকে এখন বেরোনোর সময় তাকে কিন্তু একটা এনিমি পেছন থেকে মারা স্টার্ট করে। তখন হিপ হপ প্লেয়ার পেছন থেকে দেখতে না পেয়ে সামনে থেকে এমপি ফোরটিতে কিছুটা ড্যামেজ দিল, বাট এনিমিটা তাকে কিন্তু এখানে ডাউন করে দিয়েছে এবং সেই এনিমিটা নিজেও কিন্তু জোনে এলিমিনেটেড হয়ে গেছে। তারপরে হিপ হপ প্লেয়ারের টিমমেট এসে এখানে তাকে কিন্তু রিভাইভ করে দেয়। আর রিভাইভ হয়ে ওঠার সঙ্গে সঙ্গে সে পালানো স্টার্ট করে, কিন্তু পেছন থেকে একটা এনিমি তাকে মেরে পুরো কনফার্ম করে দেয়। তারপর কিন্তু আমাদের এই হিপ হপ প্লেয়ারের এক্সপেক্টিং চলে আসে তার টিমমেটের কাছে এবং তার টিমমেট কিন্তু এখানে বসে ম্যাচ করতেছিল এবং তার ড্রেস আপের দিকে যদি আমরা লক্ষ্য করি, তখনকার সময় সব থেকে রেয়ার বান্ডিল স্কাইলার মাস্ক পরা এবং সে কিন্তু সিজন টুর সময় খেলতেছিল। সে কিন্তু সিজন টু অর্থাৎ হিপ হপ ইলাইট পাসের সময় গেম খেলতেছিল, যে সময় সে ছিয়াত্তরটা বেস ক্লেম করে এবং তার সামনে কিন্তু একটা এনিমি, সেই এনিমিটাকে মারা স্টার্ট করে এবং একটা হেডশট দিয়ে কিন্তু এনিমিটাকে পুরো ফিনিশ করে দেয়। এই ক্লিপে তো তোমরা দেখতেই পারলে যে এনিমিটা কত পুরো প্লেয়ার, সিজন টু এর সময় গেম খেলতেছিল, তখন কিন্তু সে কতটা পুরো প্লেয়ার যে এনিমিকে হেডশট মেরে কনফার্ম করে দেয়। তো চলো এবার এনিমিটার ইউআইডি সার্চ করে দেখি আমরা যে প্লেয়ারটা কি এখনো গেম খেলে নাকি খেলে না। ইউআইডিটা কপি করে গেমে এসে সার্চ করার সঙ্গে সঙ্গে একটা আইডি চলে এলো। আইডিটা কিন্তু ত্রিশ দিন যাবত অফলাইন। এবার আইডির ভিতরে প্রবেশ করতে না করতেই দেখতে পারি আইডি লেভেল তিপ্পান্ন এবং লাইক দশ হাজার পঁচিশ। সে কিন্তু এখন গেমটাকে খেলা ছেড়ে দিয়েছে এবং তার ইলাইট পাসের ব্যাজের দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে কিন্তু দেখতে পাই সে অনেকদিন গেমটা খেলেছিল এবং সে সিজন ওয়ান থেকেই কিন্তু গেমটাকে খেলা শুরু করে দেয়, কিন্তু তার কাছে কোনো রেয়ার ইলাইট পাস ছিল না। আর এখানে কিন্তু তার বায়োতে কোনো ইউটিউব চ্যানেল বা ফেসবুকের নাম নাই, তা থেকেই বুঝতে পারি সে কিন্তু কোনো ইউটিউবার নয়। এবার কিন্তু তারপরে চলে আসি আমরা জ্ঞান গেমিং এর সেই ওল্ড লাইভ স্ট্রিম থেকে আরেকটা ক্লিপ, যে ক্লিপে কিন্তু একটা প্লেয়ার একটা টাওয়ার থেকে নেমে সামনের দিকে এগোচ্ছিল। অর্থাৎ এখানে প্লেয়ারটা বিমা শক্তির নিচ থেকে বিমা শক্তির উপরের দিকে যাচ্ছিল এবং ব্যাগ থেকে কিছু লুট ফেলতেছিল। এখানে কিন্তু সে একটা এলশিপের ঘরে চলে আসে এবং ঘরের উপরে উঠে সে কিন্তু এখানে কিছু সময় ব্যাকআপ নিয়ে বসেছিল। তারপরে সে কিন্তু সিঁড়ি দিয়ে এখানে নিচের দিক যেই বাইরে যায়, সে এমনি সঙ্গে সঙ্গে দেখতে পারে দুইটা এনিমি এবং সে কিন্তু দুইটা এনিমিকে দেখে এখানে এমপি ফোরটি দিয়ে একটা এনিমিকে অনেকটা ড্যামেজ দিয়ে দেয়, কিন্তু তারা দুইজন থাকায় সে একা ওদের সাথে পেরে ওঠে না এবং এনিমিটা ওদেরকে ডাউন করে দেয়।
এবং এই প্লেয়ারটার টিমমেট ঘর থেকে কিন্তু এখানে এনিমিটাকে ডাউন করে দেয় এবং আরেকটা যে এনিমি ছিল সেটাকেও কিন্তু ডাউন করে দেয়। বাট পেছন থেকে থার্ড পার্টি এনিমি এসে তাদের দুজনকেই ডাউন হয়ে যায়। আর এখানে দেখো কি একটা অবস্থা হয়েছে, দুই তিনটা প্লেয়ার একসাথে ডাউন এবং এখানে কিন্তু ওই এনিমিটা তাদের ফুল স্কোয়াড ওয়াইপ আউট করে দেয়। তাহলে বুঝতেই পারছো তখনকার সময় এই প্লেয়ারটা কতটা বড় প্লেয়ার ছিল। তো চলো এবার দেখা যাক তখনকার সময়ের এই পুরো প্লেয়ারটা এখন বর্তমান সময় কি গেমটাকে খেলে না খেলে না, গেমের ভিতর গিয়ে সার্চ করে দেখা যাক। তো আমরা কিন্তু এবার প্লেয়ারটার ইউআইডিটা কপি করে গেমে এসে সার্চ করার সঙ্গে সঙ্গে একটা আইডি চলে আসে। আইডিতে কিন্তু ত্রিশ দিন অফলাইন এবং ড্রেস আপের দিকে যদি লক্ষ্য করি তাহলে কিন্তু তখনকার সময় most rare break dancer bundle ছিল এবং তার লেভেল ছিল বাহান্ন এবং লাইক ছিল চারশো একানব্বইটা। এবার যদি আমরা তার ইলাইট পাসের ব্যাচের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পারি সে সিজন ওয়ান থেকে ফাইভটা আমার গেমটাকে খেলেছিল। তা থেকেই আমরা বুঝতে পারি যে সে কিন্তু গেমটাকে শুধু মজার জন্য ওই সময় ইনস্টল করে কিছুদিন খেলেছিল, তারপর গেম খেলা ছেড়ে দিয়েছে। এবার কিন্তু আমরা চলে আসি নেক্সট ক্লিপে, যে ক্লিপে একটা হিপ হপ প্লেয়ার তার হাতে ছিল একটা এমপি ফোরটি এবং এমপি ফোরটি নিয়ে এবং সামনের দিকে যাচ্ছিল, কিন্তু সামনে কোনো এনিমি না থাকায় সে নিচের দিকে অনেক এনিমি ফাইট করছিল, তাদের টিমমেটের কাছে ব্যাকআপ দেওয়ার জন্য সে যাচ্ছিল। ওই সময় দেখো প্লেয়ারটা হাতে গান না নিয়ে দৌড়াচ্ছিল, তাহলে তার মুভমেন্ট থেকে বোঝাই যায় সে কতটা প্রো প্লেয়ার। এবং তার সামনে একটা এনিমি, সে কিন্তু এমপি ফোরটি দিয়ে এনিমিটাকে ওরা ধরা ফায়ার করা শুরু করে এবং ফায়ার করে এনিমিটার স্কোয়াড ওয়াইপ আউট করে দেয়। এখানেই এনিমিটাকে মেরে দেওয়ার পর এখানে হিপ হপ প্লেয়ারটা কিন্তু ঘরের ভিতর গিয়ে কিছু একটা লুট করছিল এবং লুট করে যখন ঘর থেকে বাইরে যাচ্ছিল তখনই কিন্তু পিছন থেকে একটা এনিমি লঞ্চার দিয়ে তাদের ফুল স্কোয়াড একাই ওয়াইপ আউট করে দেয়। তাহলে বুঝতেই পারছো যে ওই সময় সিজন টুর প্লেয়ার মানে দুই হাজার উনিশ সালের প্লেয়ার সে কতটা প্রো প্লেয়ার ছিল ওই সময়। তো চলো এবার গেমে গিয়ে তার ইউআইডিটা সার্চ করে দেখা যাচ্ছে কি বর্তমান সময় এখনো গেম খেলে নাকি সেই সময় মজার জন্য গেমটাকে ইনস্টল করে আবার ডিলিট দিয়ে দিয়েছে। তখনকার এই প্রো প্লেয়ারটার ইউআইডিটা কপি করে গেমে এসে সার্চ করার সঙ্গে সঙ্গেই কিন্তু আমাদের সামনে একটা আইডি চলে আসে, যেটা তিরিশ দিন যাবত অফলাইন, যা কিন্তু খুব দুঃখজনক। এবং প্লেয়ারটার ড্রেস আপের দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে কিন্তু তখনকার সময় সিজন ফোরের মোস্ট রেয়ার গোল্ডের টি শার্ট। এছাড়া প্লেয়ারটার লেভেল কিন্তু এখানে বিয়াল্লিশ এবং লাইকে যদি দেখি তাহলে তিরানব্বইটি লাইক। আর তার ইলাইট পাসের ব্যাচের দিকে যদি লক্ষ্য করি সে কিন্তু সিজন ওয়ান থেকে সিজন এইট পর্যন্ত গেমটাকে খেলেছিল এবং একটা ইলাইট পাস মারেনি, তাহলে বোঝা যায় সে কিন্তু ওই সময় খালি মজার জন্য গেমটাকে ইনস্টল করে খেলেছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব এবং ভিডিওতে একটা লাইক করে দিতে ভুলবা না।